কোনো কিছুই অধরা রোল, কোনো কিছুই অধরা নয়। সেদিনকে সকালবেলা কতগুলো লোক ঘরের মধ্যে ঢুকেছিল, যারা সন্দীপ ঘোষের বশংবদ, তাদের মধ্যে এমন তিনজন দাঁড়িয়েছিল যারা ফরেন্সিক বিশেষজ্ঞ। দুরকমভাবে শরীর পাওয়া গেছে, দুটো আলাদা আলাদা চাদরে। যে ঘরে ওখানে ঢুকতে হয় সেটা একটা নার্সিং স্টেশন পেরিয়ে ঢুকতে হয়। সেই নার্সিং স্টেশনের গায়ে লাগানো আছে দুখানা মানে ওয়ার্ড। তারা কেউ চিৎকার শুনলেন না এবং চিৎকারটা বন্ধ করার জন্যই একদল গলা টিপে ধরেছিল, একদল মুখ চেপে ধরেছিল। এবং এই যে বলা হচ্ছে একটা লোক, একই সঙ্গে সঙ্গে স্ট্র্যাংলিং এবং স্মদারিং হতে পারে না। তাহলে ওখানে আর একটা লোক ছিল বা আরও একাধিক লোক ছিল, ওই দুটো লোক মিলে 25টা আঘাত তৈরি করে ফেললো। বাবা মাকে 3 ঘন্টা ঢুকতে দেওয়া হয়নি, তার আগে অতগুলো লোক ঘরের মধ্যে ঢুকে বসেছিল। বাইরে যখন যারা ছবি তুলেছে তারা নির্যাতিতার শরীর আর একরকমভাবে তুলেছে, একটা চাদরের রঙে তুলেছে। যখন বাবা মা দেখতে গেছে তখন সম্পূর্ণ অন্য চাদর, অন্যভাবে নির্যাতিতার শরীর শোয়ানো। তা সুতরাং অধরা কোথায়? সবই তো ধরা যাচ্ছে। এবং সকালবেলা গিয়ে বলেছে আত্মহত্যা। এই সবটা যারা করেছেন তাদের ধরার দরকার, তাহলেই আর অধরা থাকবে না। এবং সেটা কলকাতা পুলিশ এবং কলকাতা পুলিশের প্রধান বিনীত গোয়েল, এই এদের ধরলেই সবটা বেরিয়ে আসবে, কারণ এরাই বাকিটা করেছেন।
আপনি বললেন ধরা যাচ্ছে, এছাড়া আপনি বললেন যে অধরা অনেক কিছুই নয়। এর পাশাপাশি আজকে যে আমাদের মিছিলের, এই মিছিলের যে স্বর রয়েছে বা সব ক্ষেত্রের মানুষ যে মিছিলের দাবি নিয়ে, বিভিন্ন দাবি নিয়ে জাস্টিস ফর আরজিকর বলে পথে নেমেছেন, জাস্টিস কি পাওয়া যাবে? কি মনে হয় আপনার?
দেখুন, হাতের কাছে এখন একটাই মাত্র জিনিস পড়ে রয়েছে, সেটা হচ্ছে ওর অটোপসি রিপোর্ট। যে অটোপসি রিপোর্টকে চ্যালেঞ্জ করলে আমার মনে হয় অনেক কিছু বেরিয়ে আসবে, কারণ অটোপসি রিপোর্ট যিনি করেছেন আর যারা ছিল সঙ্গে, তারা কিন্তু সবাই এখনো বেঁচে আছে এবং সবাই এখনো দাঁড়িয়ে আছে। তাদের যেই মুহূর্তে বলা হবে যে আপনি যদি এই ইনজুরিটা এখানে লেখেন তাহলে দেহটা এভাবে থাকে কি করে, এভাবে প্রচুর প্রশ্ন, যে প্রশ্নগুলোর উত্তর পাওয়া যাবে। এবং এই আজকেও সকালবেলা একটা মেয়েকে পাওয়া গেছে, আজকেও সকালবেলা। কিন্তু যদি মনে করে থাকেন যে আগের যে 22টা 21টা কেস সেই কামদুনি থেকে যেভাবে চেপে যাওয়া গিয়েছিল, এবার সেভাবে চেপে যাওয়া যাবে, তা কিন্তু হবে না। আর ওই যে মাননীয়া বলেছেন ফোঁস করতে তার সাঙ্গপাঙ্গদের, এই ফোঁসটা, উল্টো দিকের ফোঁসটা কি হতে পারে 14 তারিখ রাত্রিবেলা দেখা গেছে। সুতরাং উল্টো দিকের ফোঁসটাও কিন্তু সাংঘাতিক হবে এবার।
বিমলদা, 8 তারিখ মাঝরাতের ঘটনা, দুর্ঘটনা বলা যায়। আজকে 27 তারিখ, প্রায় 20 দিনের বেশি অতিক্রম করতে চলেছি আমরা। এখনো পর্যন্ত কোনো রকম দোষীদেরকে ধরা গেল না। আজকে আপনারা আবার রাস্তায় নামছেন, কি বলবেন এই বিষয়ে?
দেখো, রাস্তায় রোজ নামতে হবে। এই যে তুমি একটা শব্দ পরে ব্যবহার করলে দুর্ঘটনা, এই শব্দটা আমার কিঞ্চিত আপত্তি আছে। দুর্ঘটনা নয়, আমার ধারণা, আমার ব্যক্তিগত অভিমত, আমি ভুলও হতে পারি, সেটা বিচার ব্যবস্থা ঠিক করবে। এটা একটা পরিকল্পিত ঘটনা। দুর্ঘটনা ঘটে রাস্তায় বা কোনো হোঁচট খেয়ে পড়ে যাই তা তো নয়। আমাদের একজন সহনাগরিক চিকিৎসক, তিনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন না, তার নির্দিষ্ট কর্মস্থলে ছিলেন, সেইখানে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। এবং সেই হত্যার কুলকিনারায় যে 21 দিন 20 দিন বলা হচ্ছে, এখনও কুলকিনারা হলো না কেন? কি কারণ? কত অপদার্থ সরকার হলে এই কাজটা করতে পারে যে সমস্ত প্রমাণ লোপ করে দিল।
প্রমাণ লোপাট করে দেওয়ার পেছনে কারণটা কি, অভিসন্ধিটা কি? ওই সেমিনার রুমে কারা কি ছিল সেদিন? ভিড় করে তিন চারটে প্রশ্ন করলেই তো হয়ে যায়। কেন সন্দীপ ঘোষকে সাত তাড়াতাড়ি আরেকটা জায়গায় বদলি করে তাকে প্রতিষ্ঠা দেওয়ার চেষ্টা করা হলো? তার সম্পর্কে 2023 সাল থেকে যত অভিযোগ আছে, কেন তার তদন্ত করা হলো না? এই প্রশ্নগুলো সাধারণ মানুষ করবে না? তার বাড়ির মেয়ে চলে গেল, মা দেখতে পেল না, বাবাকে খবর দেওয়া হলো না, খবর দেওয়া হলো যখন তখন ভুল খবর দেওয়া হলো, মিথ্যে খবর দেওয়া হলো। একটা মিথ্যের মোড়কে চলছে এই সরকার। এই সরকার যতদিন বসে আছে এখানে ততদিন এরকম ঘটনা আরও ঘটতে পারে, এই আশঙ্কাই তো পথে নামা। কোন সমাজ ছেড়ে যাচ্ছি আমরা? আমরা যারা খানিকটা বয়ঃপ্রাপ্ত হয়েছি বা আমার চেয়েও যারা অধিক বয়স্ক, সেই মানুষেরা কোন সমাজ আগামী প্রজন্মের কাছে দিয়ে যাচ্ছে, যে সমাজটাকে পুরো ধ্বংস করে দিয়েছে। 2011 সালের পর থেকে পশ্চিমবঙ্গে যত খুন, জখম, ধর্ষণের ঘটনা ঘটেছে, তাদের কোন কুলকেনা করতে পেরেছেন এই সরকার? সবসময় আড়াল করবার চেষ্টা করেছেন। কেন? কেন এই আড়াল করবার চেষ্টা? কেন প্রকৃত দোষীরা এখনো পর্যন্ত শাস্তি পেল না? এই দাবি নিয়ে রাস্তায় পথে মানুষ নামবে না? এবং রাস্তায় নেমেছে কিন্তু কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের আহ্বানে নয়। 14 তারিখ স্বাধীনতা দিবসের রাতে যে লক্ষ লক্ষ মেয়েরা ডাক দিয়েছিল রাত দখল করবার, তারা কি কোনো রাজনৈতিক দলের মদতে বা প্রশ্রয় দিয়েছিল? তা নয়, তাদের বিবেকের তাগিদে দিয়েছিল। এই মুহূর্তে রাস্তায় নামা উচিত বলে মনে করেছিল। আর নয়, অনেক দেরি হয়ে যাচ্ছে। আর কত মূল্য দিতে হবে এই সরকার বলতে পারবেন আমাদেরকে যে আর কত মূল্য দিতে হবে? আর যদি আপনারা না পারেন, আপনারা সরে যান। মানুষ তো আপনাদের রায় দিয়ে সরকারে এনেছে, সুতরাং মানুষের প্রতি বিশ্বস্ত থাকা, মানুষের দুঃখ দুর্দশা জ্বালা যন্ত্রণাকে প্রতিকার করাই আপনার কাজ। তাই প্রত্যেকটি ক্ষেত্রে, সে শিক্ষা ব্যবস্থা হোক, স্বাস্থ্য ব্যবস্থা হোক, রেশন ব্যবস্থা হোক, প্রতিটি জায়গায় দুর্নীতি, অনাচার, অন্যায়, অবিচার চলছে এবং তার চরমতম পরিণতি হচ্ছে আজকে আরজিকরের ঘটনা। তারা বলছেন যে আমাদের চিকিৎসকদের কাজে যোগ দিতে, চিকিৎসকদের তো কাজে যোগ দিতে অনীহা প্রকাশ করেননি কখনো, কেন মিথ্যে কথা বলা হচ্ছে? তাদেরকে গতকাল ঘুরিয়ে থ্রেট করা হয়েছে যে আমরা তাদের ভবিষ্যৎ নিয়ে নষ্ট করতে চাই না, মানে আপনারা চাইলেই চাইতে পারেন। তার মানে একজন যদি রাজ্য প্রধানা এই বাক্য ব্যবহার করেন আমাদের চিকিৎসকদের সম্পর্কে, এর চেয়ে দুর্ভাগ্য এই রাজ্যের আর কি হতে পারে? আমার স্পষ্ট বক্তব্য, দোষীদের অবিলম্বে চিহ্নিত করে তাদের বিচারের ব্যবস্থা করুন, শাস্তির ব্যবস্থা করুন। এখন বলবেন সিবিআইয়ের কাছে আছে, হ্যাঁ, সবাই মিলে তাদের সহযোগিতা করুন, তাহলেই প্রকৃত দোষীরা বেরিয়ে আসবে। সিবিআই সম্পর্কে বলে তো শুধু লাভ নেই, আমাদের তো সহযোগিতা করা দরকার। তারা এই রাজ্যে এসছে একটা ঘটনার কিনারা করতে, তাদের সঙ্গে সহযোগিতা করুন। আর অযথা রাজনৈতিক দল অমুক তমুক এসব বলবেন না। প্রতিটা মানুষের মধ্যে একটা রাজনৈতিক চেতনা আছে, রাজনৈতিক সত্তা আছে, তারা সেই নিয়ে পথে নামেনি, এটা ভুল করছেন, এই ভুলটা করবেন না। সব ব্যাপারে রাজনীতি, দল, অমুক তমুক, মদতপুষ্ট এইসব শব্দ কিন্তু আরও ঘৃতাহুতি দিচ্ছে, আরও বেশি বেশি মানুষ কিন্তু পথে নামবে। এবং আমি নেমেছি সেই কারণেই, আমার বিবেকের তাড়নায়। আমার বাড়িতেও সন্তান আছে এবং এখানে যারা আছেন তাদের প্রত্যেকের বাড়িতে ছেলেমেয়েরা রয়েছে, তাদের জন্য আমরা কি ভবিষ্যৎ রেখে যাব? আর সত্যি যদি আপনি না পারেন ছেড়ে দিন না, পদত্যাগ করুন না, দেখি। কিন্তু ডাক্তারদের হুমকি দেবেন না, তারা অনেক বড় একটা কাজ করে আমাদের সমাজে। এই হুমকি দিয়ে তাদের আন্দোলনকে বন্ধ করা যাবে না। তারা কাজ করছেন, ওপিডি খোলা আছে, সিনিয়র ডাক্তাররা তাদেরকে সহায়তা করছেন, কাজ চলছে, এমন নয় যে কাজ চলছে না। সুতরাং ভয় দেখাচ্ছেন কাকে? আমরা ভয় পেয়ে রাস্তায় নামিনি, আর আপনার ভয়ে আমরা ভীত নই, কোনোদিনও ছিলাম না, এখনও নই।
तो बोल रे साथी हल्ला बोल, चूड़ी पहन के हल्ला बोल, चूड़ी पहन के हल्ला बोल, साड़ी पहन के हल्ला बोल, जरा धीरे बोल हल्ला।
জবাব তুমি দেবে না।
তারিখ থেকে আজকে 29 তারিখ, মর্মান্তিক ঘটনার পার হয়ে গেছে 20 দিন, তার মধ্যে নানা রকম মিছিল হয়েছে এখনো পর্যন্ত। আজকে ক্রীড়াপ্রেমী সহ অনেক প্রতিবাদী মানুষ নেমেছেন, আজকে আবার আপনারা পথে নামছেন, কি ভেবে?
কারণ এখানে যেটা দেখতে পাচ্ছি যে আমরা কিছু সাধারণ মানুষ হিসেবে কিছু আমাদের সামনে আসছে না, কে দোষী বা কে দোষী নয় এই প্রশ্নেতেই থেকে যাচ্ছি। কিন্তু আমরা যে ঘটনাগুলো দেখতে দেখতে এসেছি তোমাদের এই চ্যানেল মাধ্যমে, সেখানে আমরা দেখতে দেখতে এসেছি কী কী ঘটনা ঘটেছে এবং জিনিসটা কোন অ্যাঙ্গেল নিয়ে দাঁড়িয়ে আছে। সেখানে দাঁড়িয়ে আমার যদি আমাকে প্রশ্ন করো, আমি বলবো এই নক্কারজনক ঘটনার যারা যারা যুক্ত, এই ঘটনায় যারা যারা যুক্ত আছে তাদেরকে পয়েন্ট আউট করে বের করা এবং সকলের সামনে তাদেরকে তাদের বিচার ব্যবস্থা সেই জায়গাতে হওয়া এবং কঠোরতম শাস্তি হওয়া তাদের, এটাই চাই। এটার জন্যই আজকে পথে আসা, পথে নামা, গান তৈরি করা, গান গাই সেই কারণের জন্য আগামী দিনেও নামবো।
আগামী দিনেও নামবো, আগামী দিনেও নামবো
হ্যাঁ, কারণ দেখো এটা মানুষের মনে লেগেছে, শুধু আমার নয়, হাজার হাজার মানুষের মনে লেগেছে।
আমরা, আগামী দিনে। আরে সবাই জানে কে করেছে, সব তো।
আজকে জাস্টিস ফর সবার স্বর, তোমার স্বর, আমার স্বর, জাস্টিস ফর আরজিকর। জাস্টিস কি আমরা পাবো? আমাদের সেই দিদিটি কি জাস্টিস পাবে? আপনি কি মনে করছেন?
আমার মনে হয় আমরা যদি সবাই একত্রিত থাকি এবং আমরা যদি এইটা নিয়ে যদি এই কথাগুলো বলি যে WeWantJustice, এবং তার আমরা যেই সব জিনিসপত্র তোমাদের মাধ্যমে দেখেছি খবরে, আমাদের দেশে নয় বিদেশেও অনেক মানুষ এটার জন্য সবর হয়েছে, দাঁড়িয়েছে, পথে নেমেছে। এটা কেবলমাত্র একটা ছোট ঘটনা নয়, এটা সাংঘাতিক একটা ঘটনা যেটা ঘটেছে আরজি করে। এটার বিচার হওয়া দরকার, না হলে আমরা ভারতবর্ষ আমরা পিছিয়ে পড়ব। আমার এটা এরকমই মনে হয় যে ভারতবর্ষ আমরা পিছিয়ে পড়ব। সারা বিশ্বের কাছে আমরা কোন জায়গায় এসে দাঁড়ালাম যে আমাদের একটা ইনস্টিটিউটের ভেতরে, আরজিকর মেডিকেল কলেজের ভেতরে একজন ডাক্তারকে এই রকম নৃশংসভাবে তাকে অত্যাচার করা হয়েছে।
তার বিচার চাই, তার ডেফিনেটলি বিচার চাই, আমরা দেখতে চাই এরকম নারকীয় ঘটনা দেখতে চাই।
কোথাও কি মনে হচ্ছে বিচার ব্যবস্থাকে আরো ডেলিউটেড করা হচ্ছে বা কোথাও না কোথাও গিয়ে আটকে রাখা হচ্ছে?
দেখো, এটা বিচার ব্যবস্থা যারা যারা করছেন বা যে যে অথরিটিস যারা রয়েছেন তারা যেটা করছেন তারা নিশ্চয়ই থেমে বসে নেই। এইগুলো নিয়ে না এখন এইরকম একটা জায়গাতে কথা বলাটা একটু অন্যরকম। তার কারণ হচ্ছে আমরা আমাদের প্রতিবাদের ভাষাটা আমরা বলছি, ওনারা ওনাদের কাজটা করছেন, ওনারা যথাসম্ভব চেষ্টা করুক, ওনারা যারা দোষী তাদেরকে সামনে নিয়ে আসুক, এটাই আমরা চাই।